আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুরে এক টুকরো সাজেকে, যেখানে এলে মনে হবে যেন সাজেক ভ্যালি নেমে এসেছে শেরপুরের শ্রীবরদী উপজেলা ছোট্ট এক গ্রাম হারিয়াকোনাতে, গারো পাহাড়ের শেষ প্রান্তে। চারদিকে শুধু সবুজের বিশাল চাদর, দিগন্ত ছুঁয়ে ঢাকা পাহাড়ের ঢেউ, আর মাথার উপর নীল আকাশ, যেখানে নেই কোনো কাটাতার, নেই ভিসা কিংবা পাসপোর্টের ঝামেলা। শুধু নিঃশব্দে কথা বলে বাতাস, মন হারিয়ে যায় দিগন্তের ওপারে। পাহাড়ের নীরবতা কানে বাজে কবিতার মতো, আর হাওয়া যেন দুই দেশের গল্প ফিস ফিস করে বলে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হারিয়াকোনা গ্রামে আসতে পারেন, কোন পথে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, ভ্রমণের সব খুঁটিনাটি আপনাদের মাঝে তুলে ধরব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি শ্রীবরদী উপজেলার হারিয়াকোনা গ্রাম। এইখান থেকে আমরা আমরা এখানে এসেছি মূলত ইন্ডিয়ার সীমানা দেখার উদ্দেশ্যে, আর পাহাড়ি অঞ্চল। আর এই পাহাড়ি অঞ্চল থেকে আমরা দেখব ইন্ডিয়ার যে বর্ডারটা আছে বাংলাদেশ শেষ প্রান্তে। জায়গাটা অত্যন্ত সুন্দর, আপনি চিন্তাও করতে পারবেন না এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে ছড়িয়ে বাংলাদেশে রয়েছে। আর আমরা প্রায় সাত থেকে আট কিলোমিটার পাহাড়ি রাস্তা হয়ে এসেছি। আপনি যখন রাস্তাটা হয়ে আসবেন মনে হবে যেন আপনি শেরপুর নয়, যেন আপনি রয়েছেন বান্দরবন কোনো গহীন জঙ্গলের মাঝখানে। সো আমরা এই জায়গাটা আপনাদেরকে সুন্দর করে দেখানো দেখানোর চেষ্টা করবো। দেন আমরা এখান থেকে আপনাদেরকে ইন্ডিয়ার যে সীমানাটা আছে এখান ইন্ডিয়ার সীমানাটা দেখানোর চেষ্টা করব।
হারিয়াকোনা গ্রামে যেতে হলে আপনাকে শ্রীবরদী উপজেলায় আসতে হবে। আর আমাদের যাত্রা শুরু করেছি এইখান থেকে। উপজেলা থেকে বের হয়ে কিছু দূর অগ্রসর হলে পৌঁছে যাবেন মেগাদল বাজারে, যেটি স্থানীয়ভাবে পরিচিত শয়তান বাজার নামে। এখান থেকে শুরু হয় পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তার সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা কঠিন। রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, কোথাও খানাখন্দ, কোথাও সরু বা আঁকা বাঁকা পথ। তবে এই কষ্ট যেন ভ্রমণকে মজা বাড়িয়ে দেয়। দুই পাশে পাহাড়, উঁচু নিচু সবুজ অরণ্য আর রাবার বাগান পথ চলার ক্লান্তি ডুবিয়ে দেয়। গাছের পাতার ফাঁক দিয়ে আসা রোদ্দুর, পাখির ডাক আর হালকা বাতাস মনে হবে যেন আপনি অন্য দুনিয়ায় প্রবেশ করছেন। হারিয়াকোনা ঢুকতেই মনে হবে যেন সভ্যতার কোলাহল থেকে শত মাইল দূরে চলে এসেছেন। এখানে নেই শহরের যান্ত্রিক শব্দ, নেই ভিড় কিংবা কোলাহল। চারদিকে শুধু সবুজের সমারোহ, বড় বড় পাহাড় আর গভীর অরণ্যের নীরবতা। হারিয়াকোনা গ্রামের সৌন্দর্যকে এক কথায় বলা যায় প্রকৃতির লুকিয়ে থাকা স্বর্গ। পাহাড়ের চূড়ায় উঠে যখন চারপাশটা তাকাবেন, সবুজে ঢাকা অনন্ত বিস্তার, পাখির কূজন আর বাতাসে শোঁ শোঁ শব্দ, আর পাহাড়ের গা বেয়ে ওঠা হালকা কুয়াশা আপনাকে দেবে এক অদ্ভুত প্রশান্তি।
এখানে দাঁড়িয়ে মনে হবে প্রকৃতি যেন আপনাকে আলতো করে ডেকে বলছে, এসো আমার সৌন্দর্যে হারিয়ে যাও। আমরা এই হারিয়াকোনা গ্রামে এসে রাবার বাগানও দেখতে পেলাম। আমাদের এখানকার একজন সহকর্মী, তিনি গাছ থেকে রাবার সংগ্রহ করার প্রক্রিয়া দেখালেন। বেশ আকর্ষণীয় একটা অভিজ্ঞতা ছিল। আপনি হয়তো শেরপুরে অনেক দর্শনীয় স্পটগুলো ঘুরে দেখেছেন, মধুটিলা কিংবা gajni স্পটগুলো ঘুরে দেখেছেন, কিন্তু হারিয়াকোনা গ্রামের চেয়ে আলাদা। এর নির্জনতা, প্রকৃতির সৌন্দর্য আর পাহাড়ি অরণ্য নীরবতা একে অনন্য করে তুলেছে। আপনি যদি অ্যাডভেঞ্চার ভালোবাসেন, প্রকৃতির সাথে একত্রতা করতে ভালোবাসেন, শহরের কোলাহল থেকে পালিয়ে নিজের প্রশান্তি খুঁজে নিতে চান, তাহলে অবশ্যই ঘুরে আসুন এবং ঘুরে যান এই হারিয়াকোনা গ্রাম থেকে। আপনি একটি অন্যরকম অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। কিন্তু এই হারিয়াকোনা গ্রামের নীরবতা এবং সৌন্দর্য অবশ্যই আপনাকে সুন্দর একটি অভিজ্ঞতা দিবে আপনার জীবনে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আরও বেশি ভালো লাগলে একটি শেয়ার দিবেন আপনার বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবের সাথে, তারাও যেন জানতে পারে আমাদের শেরপুরে এই অজানা সৌন্দর্যের কথা। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।